সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য খুবই কম দামে, কম মূল্যেই দুই ঘন্টা জমি সহ একটি দুইতলা বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি, একদম নতুন বিল্ডিং। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দুইতলা বিল্ডিংটির দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় দুটি রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে রুমগুলা। এখানে মোট দুই ঘন্টা জমি রয়েছে। দুই ঘন্টা জমির প্রায় দেড় ঘন্টা জমির উপর এই বিল্ডিংটির অবস্থান। বাকি দুই করা জমি খালি রয়েছে, আপনারা চাইলে সেখানেও ঘর করতে পারবেন, বিল্ডিং করতে পারবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিং নিচতলা। নিচতলায় পাঁচটি বেডরুম, তিনটি বাথরুম, একটি ডাইনিং ড্রয়িং রুম একসাথে ও একটি কিচেন রুম রয়েছে। আপনারা চাইলে এগুলো আলাদা আলাদা ভাড়া দিতে পারবেন। উপরতলায় দুটি রুম ও নিচতলায় ছয়টি রুম, মোট আটটি রুম রয়েছে। বর্তমানে এই বিল্ডিংটি ভাড়া দিলে প্রতি মাসে প্রায় তিরিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। মালিক পক্ষের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র ষাট লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলতেছি, এখানে মোট দুই ঘন্টা জমি রয়েছে। দুই ঘন্টা জমির দেড় ঘন্টা জমির উপর এই দুইতলা বিল্ডিংটির অবস্থান। বাকি দুই করা জমি খালি রয়েছে, আপনারা চাইলে সেখানেও ঘর করতে পারবেন, বিল্ডিং করতে পারবেন। এই দুইতলা বিল্ডিংয়ের নিচতলায় ছয়টি রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ কিচেন রুম সহ ছয়টি রুম রয়েছে। আর উপরতলায় কমার্শিয়াল দুটি রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ নতুন করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে উপরতলার রুমগুলা। আপনারা চাইলে উপরতলায় আরও চারটি রুম করতে পারবেন। বর্তমানে এই বিল্ডিংয়ে নিচতলায় ছয়টি, উপরতলায় দুটি, মোট আটটি রুম রয়েছে। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। এতটুকুর মধ্যে সম্পূর্ণ এই বিল্ডিংটি ভাড়া দিলে আপনারা প্রতি মাসে তিরিশ হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। আপনারা চাইলে উপরতলায় আরও চারটি রুম করতে পারবেন। এই চারটি রুম কমপ্লিট করলে প্রতি মাসে আপনারা প্রায় এই বিল্ডিং থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ভাড়া পাবেন। দেখুন আপনারা, এগুলো হচ্ছে উপরতলার দুটি রুমের চিত্র, অ্যাটাচ বাথরুম সহ। বাথরুমগুলো সম্পূর্ণ টাইলস করা, নতুন করা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, এই বিল্ডিং সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।